গিয়েছিলাম আমাদের বাড়ির পাশে চরের ভিতরে। আসলে চরের ভিতরের আবহাওয়াটা অনেক সুন্দর হয়, সেই সুন্দর আবহাওয়াটা আমি ক্যাপচার করতে আর ড্রোন শ্যুট নিতে গেছিলাম চরের ভিতরে। তো যাইতে আমাকে তিন থেকে চার জায়গায় পানি পার হইতে হয়েছে, কখনো জামা ভেজা অবস্থায় গেছি। কিন্তু যাই হোক, যাওয়ার পরে তো যেই শ্যুটগুলো নিতে গেছিলাম সেটা হচ্ছে যে এখানে অনেকজনই জাল দিয়ে মাছ ধরে। তো এই মাছ ধরার শ্যুটগুলো নিতে গেছিলাম। তো সেই শ্যুট নিতে যায় আজকে একটা অমায়িক কাহিনী ঘটে যায় আমার সাথে। তো আসলে আমি কখনো ভাবি নাই যে ড্রোনের সাথে চিলের এত শত্রুতা হবে বা ড্রোন দেখে এভাবে ড্রোনকে আক্রমণ করতে চাবে। তো তারা হয়তো ভাবছিল এটা তাদের প্রজাতির কোনো কিছু, যেহেতু ড্রোনে অনেক শব্দ হয়, তো সেই ক্ষেত্রে তারা ড্রোনে আক্রমণ করে বসে। তো যদিও আক্রমণের ভিডিওটা করতে পারি নাই, বিস্তারিত বর্ণনা এইভাবেই দিতে যাচ্ছিলাম। এখানে আসলে আমি একাই ছিলাম, তো যার ফলে আমি সেই পাখিগুলোর আক্রমণ, ড্রোনে যে পাখিগুলো আক্রমণ করছে এটা আসলে আমি নিজের ক্যামেরা দিয়ে শ্যুট করতে পারি নাই। আর সেই সময়ে এমন একটা পরিস্থিতি ছিল যে ড্রোন দিয়ে পাখিগুলোর ভিডিও করার মতো পরিস্থিতি ছিল না। আমার মেন টার্গেট ছিল যে পাখিগুলোর সাথে না জানি আমার ড্রোনটা লাগে, আর লাগলে তো আমার ড্রোনটা হারাইতে হবে, সেটা পড়ে যাবে এবং আমি ড্রোনটা হারাবো, এই ভয়ে আসলে ওই ভিডিওটা করা হয় নাই। তো যখন আমি এই মাঝি ভাইদের ছবিগুলো নিতেছিলাম, ভিডিওগুলো নিতেছিলাম, তারা যে জাল ফেলতেছিল, তখনই আর কি ওইখানে তিনটা বড় চিল আসে। তো এত নিচে যে চিল আসবে, আমার ড্রোন ছিল মাত্র দেড় মিটার উপরে এবং কখনো কখনো এক মিটার আর দুই মিটার এর মধ্যে সীমাবদ্ধ ছিল।
ঠিক ভিডিওর এই সময়টা যদি আপনি খেয়াল করেন, এখানে আসলে ড্রোন দিয়ে কিছু ক্যাপচার শুট হয়েছে, যেটা স্লো মোশন করে আমি বোঝানোর চেষ্টা করেছি। ভিডিওর ডান সাইড দিকে আপনি খেয়াল করবেন যে একটা পাখি আসতেছে। তো এভাবে পরপর তিনটা পাখি আসে এবং তারা অনবরত ডানে বামে চলতে থাকে এবং ডানে বামে চলে আমার ড্রোনের দিকে আর কি আগাইতে থাকে। এই যে দেখুন আরেকটা পাখি আর কি আসতেছে, যদিও এই নদীর ওই পারের দিকে একটু খেয়াল করেন, ডান সাইডে একটা পাখি স্লো মোশনে আসতেছে। আসলে স্লো মোশন বলতে এটা আমি স্লো মোশন করে দিয়ে বোঝানোর চেষ্টা করছি, আসলে লাইভ ক্যাপচারটা রেকর্ড হয়েছে তো এই জন্যে আর কি। তো এইখানে দেখেন পাখিগুলো আসতেছে, তো পরপর তিনটা এই বড় বড় চিল আসে এবং আমার ড্রোনের উপর এইভাবে একটু আক্রমণাত্মকভাবে আসে। এবং এরপর খেয়াল করবেন যে আমি আসলে ড্রোনটা উপরে নিচে করছি, অনেকবার ডানে বামে উপরে নিচে করছি। এই যে এটা হচ্ছে সবচেয়ে বড়, একদম কাছে দিয়ে গেছে। তো ওই সময় এমন মনে হয়েছে যে ড্রোনটা এখনই শেষ হয়ে যাবে। তো এইভাবে আসলে আমি ড্রোনটা আস্তে ডানে বামে ঘোরাইছি ওদের থেকে দূরে থাকার জন্য, যত দূর সম্ভব হয় ওদের কাছ থেকে দূরে থাকার জন্য আমি ডানে বামে করছি এবং তারপরে আর কি ড্রোনটা ফিরে আনতে পারি ওদের থেকে দূরে। এবং আমি এতটা নিচে নামছি, মাত্র জিরো ফিট নিচে, মানে এক হাতের মতো মাটি থেকে উপরে উঠছিলাম ওদের থেকে বাঁচার জন্য। তো যাই হোক, তারপরে ফাইনালি ড্রোনটা আমি এই পাশতে আনতে পারছি ওদের হাত থেকে।
তো এত নিচে যে চিল এভাবে এসে আক্রমণ করবে, আসলে এটা ক্যামেরায় রেকর্ড করতে পারলে খুব ভালো হতো, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, আমি একাই ছিলাম, যার ফলে ভিডিওটা করা সম্ভব হয়নি। আমি কোনো মতে আর কি ড্রোনটা বাঁচাইতে পারছি চিলদের হাত থেকে। কখনো ড্রোন উপরে, কখনো নিচে, কখনো বা চিলের ডানে বামে, এভাবে করে আর কি ড্রোনটা নিয়ে আসছি। তো এটা একটা এক্সপেরিয়েন্স যে যারা ড্রোন ফ্লাই করেন বা ভবিষ্যতে করবেন তারা অবশ্যই কম মানে প্রোটেক্টর ছাড়া যে ড্রোনগুলো হয়, যেমন প্রো সিরিজ ব্যতীত DJI mini four K যেমন আছে, যেমন ফ্লিপ বা ডিজেআই নিউ, এগুলোর ক্ষেত্রে তেমন ইফেক্ট পড়বে না, কারণ এগুলো পড়লেও কিছু হয় না। কিন্তু আমার ড্রোনটা পড়লেই শেষ, যার ফলে আর কি আমি খুব ভয়ে ছিলাম, ভিডিওটা করতে পারি নাই। তবে একটা ব্যাকগ্রাউন্ড ভিডিওর সাথে এই মাঝির যখন জাল ফেলার ভিডিওগুলো নিতে চাই তখনই আক্রমণের শিকার হই, যেটা আজকে পেজে তুলে ধরলাম। ইন ফিউচারে যারা ড্রোন ভিডিও দেখেন বা ড্রোন ভিডিও করতে চান তারা অবশ্যই সতর্ক থাকবেন। এটা হচ্ছে আমার সাথে ঘটে যাওয়া একটা ঘটনার আমি বিবরণ দিলাম, যদিও ভিডিওটা করতে পারিনি এই জন্য সরি। তবে আপনারা খুব সাবধানে ড্রোন ফ্লাই করবেন, এটা হচ্ছে সাজেস্ট যাদের ড্রোন আছে।